কবিতার নাম কাঠ বুড়ো কবি সুকুমার রায় হাড়ি নিয়ে দাড়ি মুখো কে যেন কে বৃদ্ধ রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ মাথা নেড়ে গান করে গুন সঙ্গীত ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত বিড় বিড় কি যে বকে নাহি তার অর্থ আকাশেতে ঝুলে, কাঠে তাই গর্ত টেকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম রেগে বলে কে বা বোঝে এসবের মর্ম আরে মোলো গাধাগুলো একেবারে অন্ধ বোঝে না কো কোনো কিছু খালি করে দ্বন্দ্ব কোন কাঠে কত রস জানে না কো তত্ত্ব একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত আশেপাশে হিজিবিজি আকে কত অঙ্ক ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য কোন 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 ফুটো খেতে ফাটলের কিরকম গন্ধ কাঠে কাঠে ঠুকে করে ঠক ঠাক শব্দ বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ কাঠ কুটো ঘেটে ঘুটে জানি আমি স্পষ্ট একাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত কোন কাঠ টিম টিমে কোনটা বা জ্যান্ত কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত নমস্কার